স্বাগতম মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। কিভাবে এ ধরনের ফগার খুব সহজেই সেট করবেন এবং কম খরচে সেট করবেন সে বিষয়ে এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এই পণ্যগুলো অর্ডার করতে আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তা চলুন আমরা মূল ভিডিওতে যাই।
বন্ধুরা, আপনারা এ ধরনের ফগার নিয়ে অনেকে চিন্তা করেন যে কিভাবে আপনারা সেট করবেন। তো আমরা এখানে একটা ডেমো আকারে অর্থাৎ আপনাদেরকে দেখানোর জন্য টোটাল পাঁচটা এখানে ফগার নিয়েছি। তো দেখুন, এগুলো সবই ফগার। আমি সেট করেছি নর্মাল ষোলো এম এম পাইপ বা হাফ ইঞ্চি পাইপে, এবং এর প্রত্যেকটা জাস্ট কোনো কিছু ছিদ্র করে আমি এটা ঢুকিয়ে দিয়েছি। দেখুন, এটা কিন্তু আপনার সহজেই এখান থেকে যে এটা ছোট্ট একটা ছিদ্র করে টাইটভাবে যাতে এটা লাগে সেভাবে আমি এটা ঢুকিয়ে রেখেছি। এখন এখানে টোটাল পাঁচটা দেওয়া আছে এবং এখানে একটা ডাবল পাম্প নিয়েছে। দেখুন, এটা একটা ডাবল পাম্প, যেটা ডিসি বারো ভোল্ট পাম্প। এটা মিনিটে অনলি এইট লিটার করে পানি তুলবে এবং এটা হাই প্রেশার পাম্প, যার কারণে এ ধরনের ফগারও সে চালাতে পারবে। তো আমি এটা সুইচ দিয়ে দিচ্ছি। আমি এই পাম্পটা এখন এই ব্যাটারি দিয়ে চালাবো। তো দেখুন, এটা আমি এই যে দিয়ে দিলাম সুইচ দিয়ে, সাথে সাথে দেখুন প্রত্যেকটাই কিন্তু ফগ তৈরি হচ্ছে। এখানে পাঁচটা, অর্থাৎ আপনি এ ধরনের একটি পাম্প দিয়ে অনায়াসে এ ধরনের পাঁচটা পর্যন্ত চালাতে পারবেন। তো এটার কোনোটায় কোনো সময় কিন্তু একটু এই যে অনেক সময় বেরোবে, এটা প্রথমবার আপনাকে অবশ্যই এটা ফিটিং করে নিতে হবে। এখানে আমি জাস্ট পরীক্ষামূলকভাবে এখানে সেট করে নিয়েছি। তাই এখানে দেখুন, এর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে। অর্থাৎ এটার প্রত্যেকটা, এটার নিয়ম হচ্ছে একটা থেকে অপরটা মিনিমাম পাঁচ ফিট দূরে দিতে হয়। তা আমি এখানে অনলি এক ফিট দূরে দূরে বসিয়েছি জাস্ট একত্রে আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে ফগ তৈরি হচ্ছে এবং এটা আপনার এর সাথে একটা সুইচ পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি এটা কমাতে বাড়াতে পারবেন এবং ফগে কেউ নিয়ন্ত্রণ করতে পারবেন। এ ধরনের পাঁচটা ফগ দিয়ে আপনারা বিশ ফিট থেকে তিরিশ ফিট দূরত্বের একটা শেডে কিন্তু খুব অনায়াসে আপনারা ফগ তৈরি করতে পারবেন। বিশেষ করে যারা গ্রিন হাউজে আপনারা বিভিন্ন ধরনের শাকসবজি পালন করেন অথবা আপনার গরু এবং ছাগলের খামারে এই গরমের সময়ে হিটকে প্রোটেক্ট করতে চান, তারা এ ধরনের ফগার দিয়ে আপনার শেডকে অনায়াসে ঠান্ডা করতে পারবেন। তা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।